প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আবারও এসেছি আপনাদের সামনে দুই তিনটা ইম্পর্টেন্ট প্রশ্ন নিয়ে। এগুলো DUET Admission এ দেখেন 2005-6, 4-5-এ এসেছিল। তো আপনারা এই ধরনের প্রশ্ন সলভ করলে তখন আপনারা আরও কেমিস্ট্রির প্রতি আগ্রহী হবেন, যখন আপনারা এই ধরনের প্রশ্ন বুঝতে পারবেন যে আসলে এখানে প্রশ্নের মাধ্যমে কি বোঝানো হয়েছে বা কি বলা হয়েছে। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সলিউশন করি। তো প্রথমে কি বলা আছে, 2Cl, তারপর Cl2 এবং Cl-, এই তিনটা দ্বারা কি বোঝানো হয়েছে? Cl তো আমরা জানি যে ক্লোরিন, তাহলে 2Cl দ্বারা কি বোঝানো হয়েছে? 2Cl হচ্ছে 2Cl ক্লোরিনের দুইটি অসংযুক্ত পরমাণু, মানে এই যে দুইটা পরমাণু আছে এটা কিন্তু ক্লোরিনের সাথে এখনো সংযুক্ত না, শুধুমাত্র সমতার মতো বা সমতাকরণের সময় যেভাবে ব্যবহার করা হয় সেভাবে আছে। এজন্য বলা হয়েছে যে ক্লোরিনের দুইটি অসংযুক্ত পরমাণু, Cl এর দুইটি অসংযুক্ত পরমাণু। তারপর Cl2 তে কি বলা হয়েছে? Cl2, Cl তো জানি যে ক্লোরিন, যে ক্লোরিনের একটি অণু যা দুইটি পরমাণুর সমন্বয়ে গঠিত। ক্লোরিন এর একটি অণু যা দুইটি পরমাণু নিয়ে গঠিত, তারপর যদি Cl- দেখি, Cl- এটা দ্বারা কি বোঝানো হয়েছে? আমরা কিন্তু এর আগে আয়ন সম্পর্কে জেনেছি যে মাথার উপর যদি প্লাস বা মাইনাস থাকে বা পজিটিভ বা নেগেটিভ সাইন থাকে তাহলে বুঝতে পারবো এটা একটা আয়ন। তাহলে এখানে মাইনাস সাইন আছে, তার মানে আমরা বুঝতে পারছি যে এটা একটা ঋণাত্মক আয়ন বা নেগেটিভ চার্জযুক্ত আয়ন অথবা অ্যানায়ন। কিসের অ্যানায়ন? ক্লোরিনের একটি অ্যানায়ন। তার মানে ক্লোরিনের একটি ঋণাত্মক চার্জযুক্ত আয়ন। তো এই ছিল আমাদের প্রথম প্রশ্ন। এখন যদি আমরা দ্বিতীয় প্রশ্নে আসি, তাহলে সোডিয়াম এবং সোডিয়াম প্লাস, সোডিয়াম প্লাস বলতে কি বোঝায়? সোডিয়াম প্লাস হচ্ছে পজিটিভ চার্জযুক্ত আয়ন, এইটা হচ্ছে পজিটিভ চার্জযুক্ত আয়ন, এবং এই দুইটার মধ্যে কোনটি বড় বা স্থিতিশীল? এখন যদি আমরা সোডিয়াম প্লাসের ইলেকট্রন বিন্যাস বা মডেলটা দেখি, তাহলে সোডিয়ামের পারমাণবিক সংখ্যা কত? 11টা। তার মানে প্রথম কক্ষপথে আছে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা?
8টা। তাহলে 2 আর 8 কত হলো? 10। তারপরে তৃতীয় কক্ষপথে কয়টা? একটা। এটা হচ্ছে সোডিয়াম। এখন শেষ কক্ষপথে একটা ইলেকট্রন বিদ্যমান আছে। এখন সোডিয়াম প্লাসের কথা যদি চিন্তা করি, প্রথম কক্ষপথে 2টা, দ্বিতীয় কক্ষপথে 8টা, এটা হলো সোডিয়াম প্লাস। এখন সোডিয়াম প্লাস কিভাবে? যখন শুধু সোডিয়াম ছিল তখন শেষ কক্ষপথে একটা ইলেকট্রন ছিল। একটা ইলেকট্রন সে যখন দান করে দিয়েছে তখন তার শেষ কক্ষপথ থেকে একটা ইলেকট্রন কিন্তু চলে গেছে। চলে যাওয়ার পরে এর তখন দুইটা কক্ষপথে 10টা ইলেকট্রন আছে। তো এখন এই থেকে আমরা বুঝতে পারতেছি যে সোডিয়াম এবং সোডিয়াম প্লাসের মধ্যে এইটা বড়। কিভাবে বড়? এখন এইটাতে কক্ষপথ সংখ্যা হচ্ছে 3টা। কক্ষপথ কয়টা? 3টা। আর এইখানে কক্ষপথ কয়টা? 2টা। তো কক্ষপথ যখন 2টা, এখানে 3টা, তার মানে কক্ষপথ হচ্ছে আকার নির্দেশ করতেছে, তার মানে এইটার আকার বড়। বুঝতে পারছি? এইটা বড়। এখন যদি স্থিতিশীল নাকি অস্থিতিশীল এইটার কথা চিন্তা করি তাহলে কি হবে? এইটার সর্বশেষ কক্ষপথে একটাই ইলেকট্রন আছে। এই ইলেকট্রনটা এত জোরে ছুটোছুটি করছে যে এ শুধু ছুটে যাওয়ার জন্য প্রবণতা এর বাড়তেছে। আর এর কক্ষপথে, সর্বশেষ কক্ষপথে 8টা ইলেকট্রন আছে। তো এ কিন্তু স্থিতিশীলতা অর্জন করেই আছে অলরেডি। প্রত্যেকটা মৌলই চায় স্থির থাকতে। তো এ সর্বশেষ কক্ষপথে যখন একটি ইলেকট্রন নিয়ে আসে, এ স্থির নেই, এ শুধু চারিদিকে ঘূর্ণায়মান অবস্থায় আছে। কিন্তু এই সোডিয়াম প্লাস শেষ কক্ষপথে 8টি ইলেকট্রন নিয়ে স্থির আছে। তাই আমরা বলতে পারি যে সোডিয়াম প্লাস স্থিতিশীল। তো আমরা বুঝতে পারছি দ্বিতীয় নম্বর প্রশ্নটা। এখন এই যে তৃতীয় নম্বর প্রশ্নটা, যে হাইড্রোজেন আয়নকে কেন প্রোটন বলা হয়, এটা অনেক একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। এখন এইটা আমরা ব্যাখ্যা করছি। তো চলুন শুরু করি। হাইড্রোজেন আয়ন, তো হাইড্রোজেনের ইলেকট্রন সংখ্যা কত? যদি আমরা দেখি তাহলে 1s1। হাইড্রোজেনের ইলেকট্রন হচ্ছে একটাই, যা এস অরবিটালে একটি মাত্র ইলেকট্রন নিয়ে থাকে। এখন এর আয়ন কখন গঠিত হবে? ধরুন এইটা হচ্ছে হাইড্রোজেন। এখন এখানে একটা ইলেকট্রন আছে। এখন এই ইলেকট্রনটা সর্বশেষ কক্ষপথে অস্থিতিশীল থাকায় এ সর্বদা চাইবে কোনো যৌগ গঠন করতে বা আরেকজনের সাথে মিলিত হতে। তো যখন মিলিত হতে যাবে তখন এই হাইড্রোজেন একটা ইলেকট্রন দান করে দেবে। যখন দান করে দেবে তখন এটা কি হবে? H plus. যখন ইলেকট্রনটা দান করে দিল তখন কিন্তু এটা H plus ধারণ করলো। কিন্তু দান করার আগে এইটার কেন্দ্রে ছিল নিউক্লিয়াস। এই যে এটা যদি কেন্দ্র ধরি, এইখানে ছিল হচ্ছে নিউক্লিয়াস, আর হচ্ছে প্রোটন নিউট্রন। নিউক্লিয়াস ছিল, প্রোটন ছিল এবং নিউট্রন ছিল কেন্দ্রে। যখন ইলেকট্রনটা দান করে দিয়েছে তখন কিন্তু এর ইলেকট্রন শূন্য হয়ে গেছে। শূন্য হয়ে যাওয়ার ফলে শুধুমাত্র এর কেন্দ্রে আছে শুধুমাত্র একটা নিউক্লিয়াস বা প্রোটন বা নিউট্রন। এই জন্যই বলা হয়েছে যে হাইড্রোজেন আয়নকে প্রোটন বলা হয়। মানে যখন সে ইলেকট্রনটা দান করে দিয়েছে তখনই সে আয়ন হয়ে গেছে। ইলেকট্রনটা দান করা মাত্রই সে আয়নে রূপান্তরিত হয়েছে। আর যখনই আয়ন হয়ে গেছে তখন তার কেন্দ্রে শুধুমাত্র প্রোটন সংখ্যাই আছে। এই জন্য বলা হচ্ছে যে হাইড্রোজেন আয়নকেই প্রোটন বলা হয়। তো এই ছিল আমাদের কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন। এভাবে আমি চ্যাপ্টার ওয়াইজ কিছু টপিকস সিলেক্ট করব যেগুলো অনেক ইম্পর্টেন্ট DUET Admission এর জন্য। যারা বর্তমানে আছেন বা ভবিষ্যতে admission এ আসবেন তাদের জন্য ক্লাসগুলো অনেক হেল্পফুল হবে। ধন্যবাদ সবাইকে, নিয়মিত কন্টিনিউ করতে থাকেন।